উপজেলা শিক্ষা অফিসার ATO নিয়োগ পরীক্ষা 2015 প্রশ্ন সমাধান। প্রশ্ন উত্তর 1 থেকে 100। 1। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। 2। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা কে? গোবিন্দ হালদার। 3। বাংলাদেশের জাতীয় নাট্যশালা কোথায় অবস্থিত? সেগুনবাগিচা। 4। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? জহির রায়হান। 5। কার সময়ে বঙ্গভঙ্গ হয়? Lord Curzon. 6। Humayun Ahmed Bangla সাহিত্যে মূলত কি হিসেবে পরিচিত? কথাসাহিত্যিক। 7। কোন বর্ণের ধ্বনির আগে ন ন হয়? ট বর্গীয়। 8। বাহুতে ভর করে চলে যে এর বাক্য সংকোচন। ভুজঙ্গ। 9। সনেটের শেষ অংশকে কি বলে? কপলেট। ব্যাখ্যা: সনেটের শেষ দুই লাইনকে কাপলেট বলা হয়। 10। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুধান। 11। হুতোম প্যাঁচার নকশা কোন জাতীয় রচনা? রম্য রচনা। 12। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মুহাম্মদ শহীদুল্লাহ। 13। কোনটি উপসর্গ নয়? আমি। 14। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কে বলেছেন? চণ্ডীদাস। 15। কবি রবি ঠাকুরের স্মৃতিবিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া। 16। ছন্দের জাদুকর কাকে বলে? সত্যেন্দ্রনাথ দত্ত। 17। যে প্রবীণ নয় তাকে এক কথায় কি বলে? নবীন। 18। আলালের ঘরের দুলাল কার লেখা? প্যারীচাঁদ মিত্র। 19। মেঘনাদবধ কাব্য কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। 20। আর কত দূরে দিয়ে যাবে সুন্দরী শূন্যস্থানে কি বসবে? মোরে। 21। কোনটি সঠিক? সমীচীন। 22। গুবাক শব্দের অর্থ কি? নারিকেল। 23। ভোরের পাখি কাকে বলে? বিহারী লাল চক্রবর্তী। 24। প্রাচীনতম গ্রন্থ কোনটি? চর্যাপদ। 25। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির রচয়িতা কে? গোবিন্দ হালদার। 26। Fill in the blank with appropriate preposition. He persisted underscore underscore misunderstanding me. In. 27। The right form of verbs in the following sentence will be, would you mind, sing a song. Singing. 28। Idiom, for good. Permanently. 29। Which is the right spelling? Tsunami. 30। A pilgrim is a person who undertakes journey to a underscore underscore holy place. 31। Which one of the following sentence is correct? I shall look up the word in the dictionary. 32। You are underscore underscore Nazrul, I see.
33। Fill in the gap underscore underscore exercise. How often do you? 34। The adjective of accident is accidental. 35। The word hospitality is related to friendly treatment of guests. ব্যাখ্যা, হসপিটালিটি মানে কেবল এন্টারটেইনমেন্ট নয়, বরং অতিথি আপ্যায়ন। 36। The opposite of diligent is indolent. 37। Correct sentence. Tigers abound in the Sundarbans. 38। Translate, তার সব চেষ্টাই ব্যর্থ হল। All his efforts ended in smoke. 39। Which one is singular? Thesis. 40। Find out the correct sentence. He is a boy of 3. 41। The superlative form of late is latest, last. ব্যাখ্যা, সময় অনুযায়ী লেটেস্ট, ক্রম অনুযায়ী last. 42। He was charged underscore underscore treason with. 43। The teacher beat the student underscore underscore black and blue. 44। Translate, ট্রেনটি ঢাকা যাবে। The train is bound for Dhaka. 45। Select the correct sentence. You may buy a pen for taka 5। 46। Choose the right sentence. I left the book with him. 47। Being down to earth means realistic. 48। Substitution for neurologist, nerve specialist. ব্যাখ্যা, নিউরোলজিস্ট হল স্নায়ু বিশেষজ্ঞ। 49। In a barking dog seldom bites, ডান দিকে পয়েন্ট করা তীর, barking does the function of adjective. ব্যাখ্যা, এখানে barking participial adjective. 50। Fed is past form of feed. 51। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয় কোন তারিখে? 17ই এপ্রিল। 52। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে স্বাধীন বাংলাদেশ প্রত্যাবর্তন করেন? 10ই জানুয়ারি 1972। 53। মুক্তিযুদ্ধে সেক্টর 2 এর অধিনায়ক কে ছিলেন? মেজর খালেদ মোশাররফ। 54। 2015 সালের একুশে পদক ভূষিত হয়েছেন 16 জন। 55। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশ অবস্থিত? 7 ভাগ। 56। ভোমরা স্থল বন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। 57। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কোন সালে? 1921 সালে। 58। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কি ধরনের প্রতিষ্ঠান? সাংবিধানিক প্রতিষ্ঠান। 59। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ। 7। 2015-16 অর্থ বছরের বাজেটে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? 7%। 61। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? প্রায় 21,196 কিলোমিটার। ব্যাখ্যা, আগের তথ্যে 8,850 কিলোমিটার বলা হলেও সর্বশেষ জরিপ অনুযায়ী 21,196 কিলোমিটার।
62। সার্কের সচিবালয় কোথায়? কাঠমান্ডু। 63। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ? রাশিয়া। 64। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া, বান কি মুন সময়ের প্রশ্ন। 65। কোন প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? জিব্রাল্টার। 66। BIMSTEC কোন ধরনের সংগঠন? অর্থনৈতিক। 67। সারড্যাপের সদর দপ্তর কোথায়? ঢাকা। 68। জাপানের মুদ্রা? ইয়েন। 69। সুয়েজ খাল কোথায়? মিশর। 70। সুষম খাদ্যের উপাদান কতটি? 6টি। 71। প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে পানির পরিমাণ কত? প্রায় 70%। 72। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পান? গীতাঞ্জলি। 73। মাইক্রোসফট উইন্ডোজের সর্বশেষ ভার্সন কোনটি? উইন্ডোজ -10, সেই সময় অনুযায়ী। 74। A Brief History of Time এর লেখক? Stephen Hawking. 75। Srikanta চরিত্র কার সৃষ্টি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 76। এ সমান বি সি সেটের উপসেট কয়টি? 8টি। 77। বর্গমূল 0.04 এর মান কত? 0, 2। 78। 3 বিভাজন 2, 3 বিভাজন 8, 6 বিভাজন 8 এর গড় কত? 7 বিভাজন 8। ব্যাখ্যা: 1.5 প্লাস 0.375 প্লাস 0.75, 3 সমান 2.625, 3 সমান 0.875 সমান 7 বিভাজন 8। 79। 6, 5 বিভাজন 8, 6 বিভাজন 8 এর ল সা গু কত? অস্পষ্ট প্রশ্ন, ল সা গু ভগ্নাংশে দেওয়া যায় না ঠিকভাবে। 80। নিচের কোনটি মূলদ সংখ্যা? বর্গমূল 8, 9, ডান দিকে পয়েন্ট করা তীর অমূলদ সংখ্যা। 81। নিচের কোনটি সবচেয়ে বড়? 0, 3। 82। কোন সংখ্যার 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হয়? 200। 83। 1 বর্গমাইল 640 একর। 84। যদি এক্স প্লাস 1 হেক্স সমান 5 হয়, তবে এক্স হেক্স বর্গ প্লাস এক্স প্লাস 1 এর মান কত? 1 বিভাজন 6। 85। 8 ক্যারেট 3 চতুর্থাংশ ভাগ 8 ক্যারেট আধা। 8 ক্যারেট 1 চতুর্থাংশ সমান বর্গমূল 4, 8। 86। 3 বিভাজন 5 এ কোন সংখ্যা যোগ করলে 4 বিভাজন 5 হবে? 5। 87। যদি এক্স ওয়াই সমান 3 চতুর্থাংশ হয়, তবে hex plus Y hex minus Y minus 7। 88। এ সমান 1, বি সমান -1, সি সমান 2, ডি সমান -2, ডান দিকে পয়েন্ট করা তীর A minus minus B minus minus C minus minus D.
0। 89। 2 minus 3 caret minus 1 caret minus 1 caret minus 1 minus 1। 90। 2 বর্গ ক্যারেট এক্স প্লাস 3 সমান 256 হলে এক্স সমান 1। 91। লগ 1 বিভাজন 27 মাইনাস 3। 92। যদি এ এর থেকে বড় বি এবং সি এর থেকে বড় 0 হয়, ডান দিকে পয়েন্ট করা তীর। এ সি এর থেকে বড় বি সি। 93। যে চতুর্ভুজের দুই বাহু সমান্তরাল অপর দুই বাহু তির্যক, ডান দিকে পয়েন্ট করা তীর। ট্রাপিজিয়াম। 94। 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 60 ডিগ্রি। 95। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 80 ডিগ্রি হলে বিপরীত কোণ কত? 100 ডিগ্রি। 96। পানির ঘনত্ব সর্বাধিক হয় কত ডিগ্রি সিএ? 4 ডিগ্রি। 97। কোন ত্রিভুজের এক বাহু বর্ধিত করলে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি। 98। পরিবেশ ভারসাম্য রক্ষায় বনাঞ্চল প্রয়োজন 25%। 99। কম্পিউটার কম্পিউটার তথ্য আদান প্রদানের পদ্ধতি। নেটওয়ার্কিং ইন্টারনেটের অংশ। 100। 10 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময় পার্থক্য 40 মিনিট।